হাই ফ্রেন্ডস, আজ আমি আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ। তবে আজকে অন্য কোনো ট্যুরিস্ট স্পটের কিন্তু ভ্লগ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি না, করছি সম্পূর্ণ একটা অন্য ভিডিও, অর্থাৎ একটা ধর্মীয় স্থানের ভিডিও। একটা নতুন মন্দির নির্মাণ হয়েছে বাঁকুড়া জেলায়, আর সেই মন্দিরটি কিন্তু অনেকটাই দেখতে বৃন্দাবন ধামের অবয়বে তৈরি করা। তাই এই মন্দিরটির নাম হচ্ছে nababrindaban এবং এই মন্দিরটির আরও একটি নাম রয়েছে, সেটি হলো ত্রিধারা মিলন মেলা। এবার তোমাদেরকে আমি আরও বিস্তারিতভাবে এই মন্দিরের লোকেশনটি শেয়ার করতে চলেছি। তোমাদের জানিয়ে রাখি যে এই মন্দিরটি বাঁকুড়া জেলার পাঁচমুড়া গ্রামে অবস্থিত, আর এই পাঁচমুড়া গ্রামের সাথেই টেরাকোটা শিল্পের বিশেষ যোগসূত্র রয়েছে। আমরা হয়তো অনেকেই শুনে থাকি যে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর টেরাকোটা শিল্পের জন্য খুবই বিখ্যাত, কিন্তু তোমরা কি এটা জানো যে টেরাকোটা শিল্পের আসল কাজটা কোথায় হয়? তবে তোমাদের বলে রাখি, টেরাকোটা শিল্পের আসল কাজই কিন্তু হয় এই পাঁচমুড়া গ্রামে। এবার এই পুরো মন্দিরটা তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং তোমরা দেখতেই পাচ্ছ যে এই মন্দিরে শ্রীকৃষ্ণের যে লীলা তা সমস্ত কিছুই খোদাই করা রয়েছে। শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলা এবং তার পাশাপাশি আমরা বিভিন্ন যে গল্প কথা শুনে থাকি সেই সমস্ত কিছুই এখানে কিন্তু ছবির মতোভাবে বর্ণনা করা রয়েছে, দেওয়ালে খোদাই করা রয়েছে। তার পাশাপাশি রয়েছে সমস্ত দেবদেবীদের মূর্তি। এবং আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি, সেটা হলো এই মন্দিরের নির্মাণ কার্য এখনও সম্পূর্ণ হয়নি। যদিও আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম ডিসেম্বরে, কারণ আমি সেই টাইমেই বিষ্ণুপুর গেছিলাম, কিন্তু হ্যাঁ, আমার এই ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তাই জন্য এরপর লেটেস্ট আপডেট আমি তোমাদের দেখাতে পারলাম না যে এই কয়েক মাসে ঠিক কতটা উন্নতি হয়েছে এই মন্দিরের। তাই তোমরা কিন্তু অবশ্যই ঘুরে দেখে আসতে পারো। মন্দিরটি কিন্তু নির্মাণ কার্য সম্পূর্ণ হলেও মন্দিরের পার্শ্ববর্তী স্থানে আরও অনেক কিছু নির্মাণ কার্য তখন চলছিল, তাই সেই লেটেস্ট আপডেটটি আমি তোমাদের দিতে না পারাই দুঃখিত।